ভলান্টিয়ার্স যারা আছো, প্রত্যেকে সুশৃঙ্খলভাবে, শান্তভাবে।
রেখেছি, কম বয়সে বিয়ে করা যাতে প্রতিরোধ করা যায় সেই বিষয়গুলো আমরা রেখেছি। তো আরও আমরা রেখেছি কি যে ডিজাস্টার ম্যানেজমেন্ট সম্পর্কেও রেখেছি আমরা।
মানে বিভিন্ন কর্মসূচি নিয়েছেন।
বিভিন্ন কর্মসূচি রেখেছি।
আপনার পরিচয়টা?
আমি Shahena Debbarma, headmistress, Pohormura higher secondary school, Khowai, Tripura.
Thank you.
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
তো আপনাদের এই যে এনএসএস এর ক্যাম্প, একে কেন্দ্র করে মানে কি কি সামাজিক কর্মসূচি আপনারা নিয়েছেন?
আমরা অনেকগুলি কর্মসূচি নিয়েছি। প্রথমেই রক্তদান শিবির নিয়েছি, এরপর ড্রাগসের উপর, ড্রাগস এখন যুব যুব সমাজ খুব ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, ওই বিষয়টার দিকে দৃষ্টি রেখে যাতে কিছুটা প্রতিরোধ করা যায় তার জন্য আমরা ড্রাগস বিরোধী কর্মসূচিও আমরা রেখেছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম রেখেছি। এর মাধ্যমে যাতে যুব সমাজ উপকৃত হয়। এরপরও
আজকে আপনাদের স্কুলে কি কর্মসূচি হচ্ছে?
আজকে এনএসএস এর উদ্বোধনী অনুষ্ঠান, তৎসঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে এবং হচ্ছে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো যাতে সমাজের প্রত্যেকে সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে যাতে অংশগ্রহণ করে এবং উৎসাহিত হয়, কারণ রক্তের বিকল্প নেই। মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্যে রক্ত অত্যন্ত জরুরি। রক্তদান মহৎ দান।
রক্ত এর বিকল্প কোনো কিছুই নেই। তো আমি প্রত্যেকের কাছে আবেদন রাখছি যে আমাদের বিদ্যালয়ের মতো অন্যান্য বিদ্যালয়গুলোও এনএসএস প্রোগ্রামের মাধ্যমে যদি রক্তদান শিবির অনুষ্ঠানটি করা যায়, তাহলে মনে হয় আমরা কিছুটা হলেও জনগণকে সাহায্য করতে পারবো। এবং এনএসএস এর মূল উদ্দেশ্য হলো যে।